Tripura পুলিশের কনস্টেবল পদে নশো পঁচাত্তরটি অফার লেটার প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয় মঙ্গলবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী সুধাংশু দাস, মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ মন্ত্রী বিকাশ দেববর্মা, বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ ডিজিপি অমিতাভ রঞ্জন সহ আর অন্যান্যরা।
অর্থনৈতিকভাবে তাদের যেন উন্নতি হয় অন্তিম ব্যক্তি পর্যন্ত, সেই প্রচেষ্টা আমাদের সরকার সেখানে করছে। এর মধ্যে এই মার্চের এখানে কিছু ডাটা আমাদের আমার পূর্ববর্তী বক্তা এখানে রেখেছেন, রাজীববাবু রেখেছেন, যে মার্চের দু হাজার পঁচিশ পর্যন্ত ডাইন ডাইন হার্নেস সহ সতেরো হাজার পাঁচশো চুয়ান্ন জনকে সরকারি চাকরি দেওয়া হয়েছে। চাকরি নেই, চাকরি নেই। আর কর্মসংস্থানের কথা তো আমি এখানে আর আনছি না, অনেকবার অনেক জায়গায় আমি বলেছি, মানে প্রচুর কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করেছি। এখানে এমএসএমইর কথা যদি বলি, এমএসএমইর মধ্যে মাইক্রো যারা এন্টারপ্রেনার হয়েছেন তাদের মধ্যে প্রায় টু পয়েন্ট ওয়ান লাখ আমাদের এন্টারপ্রেনার এখানে হয়েছে। বিভিন্ন জায়গায় স্মল এবং মিডিয়াম যারা বিজনেসম্যানরা আছেন সেখানেও তারা কিন্তু যুক্ত হয়েছেন। প্রচুর মানুষের কর্মসংস্থানে আমরা সেই মাননীয় প্রধানমন্ত্রীজির যে ইচ্ছা যে এন্টারপ্রেনার হতে হবে, নিজে এন্টারপ্রেনার হো, অন্যকে চাকরি দাও, সেই একটা জোয়ার Tripura তে কিন্তু সেটা এসছে। এখানে গত উনিশে এপ্রিল দু হাজার পঁচিশে টিপিএসসির মাধ্যমে নির্বাচিত এগারো জনকে স্মল সেভিং ইন্সপেক্টর পদে নিয়োগপত্র দেওয়া হয়েছে। ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ এই হলের মধ্যেই সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, পূর্ত দপ্তর এবং Tripura স্টেট কোঅপারেটিভ ব্যাংকে মোট চারশো উনআশি জনকে অফার দেওয়া হয়েছে। ত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশে এখানেই দুশো আঠাশ জন শিক্ষকের নিয়োগপত্র দেওয়া হয়েছে। এখানে রাজীববাবু বলেছেন যে শিক্ষা আমাদের প্রায়োরিটি, সেখানে টেটের মাধ্যমে এত কোয়ালিটি টিচার এখন আসছে, আস্তে আস্তে করে আমরা যেখানে যেখানে শিক্ষকের সমস্যা, আগামী দিনের যারা প্রজন্ম তারা প্রপার শিক্ষা এসব কোয়ালিটি যে টিচার এখন আসছেন তাদের মাধ্যমে সেটা পাবে এবং বিভিন্নভাবে ওনাদেরকে আরও যাতে স্কিল ডেভেলপমেন্ট করা যায় সেই বিষয়গুলো এডুকেশনের দিক দিয়ে তারা যাতে আরও উন্নত মানের ট্রেনিং পায় সেই ব্যবস্থা আমরা করছি। আপনারা শুনে খুব খুশি হবেন যে শুধুমাত্র দু হাজার পঁচিশ সালে পাঁচ দুই পঁচিশ থেকে আজকের এই তেরো তারিখ পর্যন্ত দু হাজার পঁচিশে পর্যন্ত চার হাজার চারশো নিরানব্বই জন সরকারি চাকরির নিয়োগপত্র পেয়েছেন এবং অনেকেই কাজে অলরেডি ওনারা কাজ শুরু করে দিয়েছেন।